প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের জন্য নতুন আরও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে মৎস ও প্রাণীসম্পদ মন্ত্রনালয়। ওয়েবসাইট হচ্ছে www.bfdc.gov.bd। এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 12 আগস্ট। এখানে অনেকগুলি পদে নিয়োগ দেওয়া হবে। প্রথমেই হচ্ছে ব্যবস্থাপক অস্থায়ী পদ, পদের সংখ্যা 4টি, অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বিজ্ঞানে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। 2 নম্বর প্রকৌশলী, পদের সংখ্যা 1টি, বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। 3 নম্বর প্রকৌশলী, তৃতীয় প্রকৌশলী স্থায়ী মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। 4 নম্বর ফিশ প্রসেসিং টেকনোলজি, পদের সংখ্যা 1টি, রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী। 5 নম্বর ফিশ কালচারিস্ট, পদের সংখ্যা 1টি, মৎস্য বিজ্ঞানে প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। 6 নম্বর প্রশাসনিক অফিসার, পদের সংখ্যা 1টি, স্নাতক। 7 নম্বর সহকারী মার্কেটিং অফিসার, পদের সংখ্যা 2টি, স্নাতক। 8 নম্বর নিরাপত্তা অফিসার স্থায়ী বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনীর নায়েক সুবেদার সমমানের প্রাক্তন সদস্য। 9 নম্বর হিসাবরক্ষক স্থায়ী বাণিজ্যে স্নাতক ডিগ্রি, পদের সংখ্যা 2টি। 10 নম্বর অডিটর, পদের সংখ্যা 1টি, বাণিজ্যে স্নাতক। 11 নম্বর ফোরম্যান স্থায়ী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। 12 নম্বর চতুর্থ প্রকৌশলী, পদের সংখ্যা 1টি, মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট। 13 নম্বর উচ্চমান সহকারী, পদের সংখ্যা 4টি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক। 14 নম্বর স্টোর কিপার, পদের সংখ্যা 3টি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক। 15 নম্বর মার্কেটিং সহকারী, পদের সংখ্যা 5টি, স্নাতক। 16 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং লেখার গতি থাকতে হবে। 17 নম্বর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি, উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 18 নম্বর নিরাপত্তা পরিদর্শক, পদের সংখ্যা 2টি, সেনা নৌ বিমান বাহিনীর হাবিলদার বা সমমানের প্রাক্তন সদস্য। 19 সহকারী হিসাবরক্ষক, পদের সংখ্যা 3টি, বাণিজ্য স্নাতক ডিগ্রি। 20 নম্বর কেশিয়ার অস্থায়ী, পদের সংখ্যা 5টি, বাণিজ্য স্নাতক ডিগ্রি। 21 নম্বর প্লাম্বার স্থায়ী, পদের সংখ্যা 1টি, প্লাম্বিং ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। 22 নম্বর সিনিয়র অপারেটর স্থায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। 23 নম্বর মেকানিক স্থায়ী একটি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। 24 নম্বর অপারেটর ট্রল স্থায়ী একটি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, 3 বছরের অভিজ্ঞতা। এরপর আমরা চলে যাচ্ছি 25 নম্বর পদ নার্সারি সহকারী, পদের সংখ্যা 3টি, প্রাণীবিদ্যা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক পাস। 26 নম্বর ড্রাইভার, পদের সংখ্যা 7টি, অষ্টম শ্রেণী পাস, বৈধ লাইসেন্স থাকতে হবে। সর্বশেষ 27 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা 20টি, অষ্টম শ্রেণী পাস হলে চলবে। সর্বমোট এখানে 84টি পদে নিয়োগ দেওয়া হবে। এরপর তারা স্বার্থ বলেছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 1 আগস্ট 2025 তারিখে সকল প্রার্থীর বয়স সীমা হবে 18 থেকে 32। এরপর তারা এখানে অনেক কিছু কথা বলেছে, এগুলি আপনারা একটু ভালো করে পড়ে দেখে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনারা পেয়ে যাবেন bfdc.gov.bd এই ওয়েবসাইটে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের প্রতিটি ডকুমেন্টসের সত্যায়িত এক কপি কিন্তু সাথে রাখতে হবে। তারা যে সকল কাগজ চেয়েছে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার ও প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা, প্রশিক্ষণ সনদ, যে ইউনিয়ন পৌরসভায় প্রার্থী থাকে তার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটার সংক্রান্ত সনদপত্র এবং অনলাইনে যারা আবেদন করবেন তাদের অ্যাপ্লিকেশন কপি। এরপর 5 নম্বর বলেছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর 16, 17, 21, 22, 23, 24, 26 নং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এদের যে পদটা, এই পদে ড্রাইভার প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। এবার আমরা চলে যাচ্ছি আপনারা যে আবেদন করবেন, আবেদনটা কিভাবে করবেন। প্রথমে আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু সময় হচ্ছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 14/8/2025 সকাল 10টায় এবং শেষ সময় হচ্ছে 13/9/2025 বিকাল 5টা। এর মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা অনলাইনে সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এর মাধ্যমে পরীক্ষার ফি, সার্ভিস চার্জ জমা দিতে পারবেন। এরপর আমরা চলে যাচ্ছি পরের পেজে। পরের পেজে আরও কিছু কথা আছে। এখানে বলেছে আপনারা যারা অনলাইনে আবেদন করবেন তাদের ছবির দৈর্ঘ্য হবে 300 বাই 300, সাক্ষার হবে 380, ছবির সাইজটা হবে 100 কেবি এবং সাক্ষার হবে 60 কেবি। তারপরে এখানে অনলাইনে আরও কিছু কথা বলে দেওয়া আছে আপনারা কিভাবে SMS করবেন, SMS সংক্রান্ত নিয়মাবলী এবং পরীক্ষার জন্য আপনারা যে টাকা দিবেন সেখানে বলে দেওয়া হয়েছে 1 নং থেকে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি 200 টাকা, টেলিটক চার্জ 23 টাকা, মোট 223 টাকা। 6 থেকে 12 নং পদের জন্য ফি 150, টেলিটক ফি 18, সর্বমোট 168 টাকা। 13 থেকে 26 নং পদের জন্য পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক সার্ভিস 12 টাকা, মোট 112 টাকা। 27 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি 50 টাকা, টেলিটক সার্ভিস ফি 6 টাকা সহ 56 টাকা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল, আশা করছি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলি পেতে চ্যানেলটার পাশে থাকুন।